দেশ তথা বিমান বাহিনী হারালো একজন দক্ষ পাইলটকে। দুজনই খুবই দক্ষ এবং সেরা পাইলট ছিলেন, অভিজ্ঞতাও অনেক বছরের। পাইলট এবং কো পাইলটের কপাল খারাপ, না হলে কি ল্যান্ডিং করার আগ মুহূর্তে আগুন ধরে যায়? তরুণ দুই বিমান বাহিনীর অফিসার তখন এয়ারক্রাফটের ভেতরে, হয়তো তারা সাথে সাথেই ইজেক্ট করে বের হয়ে যেতে পারত এবং নিজেদের জীবন কোনো রকমের ঝুঁকি ছাড়া বাঁচানো যেত। তবে অনেক বড় ক্ষতির সম্ভাবনা ছিল। আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠান, দাহ্য পদার্থের গুদাম এবং লোকালয়ের অংশ। পারিপার্শ্বিক সকল ঘটনা বিবেচনা করে মোটামুটি ধারণা করা গেছে, ঠিক এ কারণেই পাইলট এবং কো পাইলট আগুন ধরে যাওয়া বিমানকে কর্ণফুলী নদীর ওপর পর্যন্ত নিয়ে যায়। এরপর তারা ইজেক্ট করেছে, কারণ বিমান ইতিমধ্যে তীব্রভাবে আগুনে ছেয়ে যাচ্ছিল। বিমানটির বাঁচানোর সম্ভাবনা খুবই ক্ষীণ। পাইলট শেষ পর্যন্ত চেষ্টা করে গেছেন বেসামরিক এলাকায় মানুষ এবং সম্পদের ক্ষতি এড়াতে। আহত অবস্থায় স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদকে এবং কো পাইলটকে কর্ণফুলী নদী থেকে উদ্ধার করা হয়। পরে স্কোয়াড্রন লিডার অসীম মারা যান। উজ্জ্বল তরুণ একজন অফিসার, বয়স আর কত হবে, ছোট সংসার, বাচ্চাটিও ছোট। আগুনে এয়ারক্রাফট পুড়ে যাচ্ছে, যে কোনো সময় ক্র্যাশ করবে। সময় মতো ইজেক্ট করতে না পারলে নিজের ও কো পাইলটের মৃত্যুর সম্ভাবনা রয়েছে। নিজের স্ত্রী, পরিবার রয়েছে, সন্তানের কোমল মুখ কিংবা বেঁচে থাকার তীব্র আকুতি সুস্পষ্ট। অথচ ঠিক ওই মুহূর্তে সবকিছু ছাপিয়ে সবচেয়ে বড় তাগিদ হয়ে দেখা হয় কল অফ ডিউটি। যে কোনো মূল্যে সাধারণ মানুষের জানমালের ক্ষতি এড়াতে হবে। নিজেদের আগুন ধরে যাওয়া এয়ারক্রাফটের আপাত নিরাপদ কোথাও নিতে হবে। কি সেকেন্ডের ভগ্নাংশের মাঝে কত সুনিশ্চিত এবং বৃহৎ পরিধির সিদ্ধান্ত, কেবলমাত্র একজন প্রশিক্ষিত সৈনিকের পক্ষেই এটা সম্ভব। প্রিয় ভাই স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বেহেশত নসিব করুন। অনেক প্রাণের রক্ষার উদ্দেশ্যে আপনি নিজের জীবনকে উৎসর্গ করলেন, আমরা আপনাকে স্মরণ করব। আগামী দিনগুলোতে যত তরুণ অফিসার আকাশে উড়বে, দেশ রক্ষার ব্রত নিবে, তারা সকলে আপনার প্রাণশক্তি ধারণ করবে। দেশে শত শত কোটি টাকা চুরি হচ্ছে, চারদিকে দালাল আর সুবিধাভোগীদের টাকার ঝনঝনানি। আর আমাদের দেশে কিছু বীর দেশপ্রেমিক আছে যারা শপথ নেয় জীবন দিয়ে হলেও ককপিট ছাড়বে না। নিজের জীবনের ঝুঁকি নিয়ে শেষ সময় পর্যন্ত চেষ্টা করে দেশের সম্পদটাকে নষ্ট না করার। মাত্র 10 সেকেন্ড আগে ইজেক্ট করলে ছেলেটা বেঁচে ফিরতে পারত, মার হাহাকার দেখতে হতো না। বিমান বাহিনীর উচিত সমস্ত পাইলটদের মানসিকতা পরিবর্তন আনানো, ফাইটারের চেয়ে পাইলটের জীবন জরুরি মনে করা। এর আগেও একজন পাইলট F-7 fighter সহ সমুদ্রে হারিয়ে গেছে, আজও দেহ উদ্ধার হয় নাই। সেও একই শপথ করেছিল, জীবন দিব কিন্তু ককপিট ছাড়ব না।